গত তিন মাস আমার ফেসবুকের পেমেন্টটি আটকে ছিল, ফেসবুকের পেমেন্টটি পাইনি, যার কারণে ভাইপোকে ফোন দিতে পারিনি।
আজকে কিন্তু ফোন নিয়ে চলে এসেছি। তো ভাইপো কেমন খুশি আছো তুমি?
বিশাল খুশি,
বিশাল খুশি। ভাইপো ফোন পাবে, ভাইপো ভিডিও করবে, ভাইপো ভাইপো নতুন একটি চ্যানেল ক্রিয়েট করা হবে, ভালো ভালো কিন্তু ভিডিও তোমাদেরকে উপহার দেবে ভাইপো। আর আমার ভাইপো চ্যানেলটা মেনশন করবো ওখানে। আর এই যে ফোনটা আজকে নিয়ে এসেছি সম্পূর্ণ কিন্তু ফেসবুকের টাকায় নিয়ে এসেছি এবং ভাইপোর ইনকামের টাকায় নিয়ে এসেছি। তো ভাইপো কেমন লাগছে তোমার?
ভালো, হ্যাঁ।
খুব ভালো লাগছে তাই না? এই এই সুযোগে একটু ডায়লগটা হয়ে যাক।
জিও কথা আছে।
তো ভাইপোর মোবাইলটা কিন্তু এখন আনবক্সিং করব, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এই হলো ভাইপোর মোবাইল। তো ভাইপো মোবাইল কি দিয়ে আনবক্সিং করবে?
দাঁড়িয়ে।
কাদ্দা দিয়ে আনবক্সিং দেখেছো কোনোদিন? আজ কাদ্দা দিয়ে আনবক্সিং হবে, ঠিক আছে। তো ভাইপো তুমি আনবক্সিং করো, দেখি কেমনভাবে আনবক্সিং করতে পারো। ধর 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 ভাইপো এখান থেকে কেটে দাও ফোনটা। ও আচ্ছা আমি কাটছি, তুই কাটতে পারছিস না জায়গা, আমি কেটে দিচ্ছি। দেখ মোবাইলটা আশা রাখছি যে খুবই ভালো হবে। ইনফিনিক্সের ফোন, দাটা সাইডে রাখো না তো ডিসপ্লে লাগলে তোমার ডিসপ্লে যেতে পারে, ঠিক আছে। এখানে খুলছে না তো, সবাই তো পাউচ উঠেছে, ঠিক আছে। বসো ভিডিওটা, বস বস। কি ফোন ভালো হবে তো?
হ্যাঁ।
কি মনে হয়? আমি তো পছন্দ করে এনেছি, ওর পছন্দের ফোন না, কিন্তু আমি ফোনটা পছন্দ করেছি। ও শুধু জাস্ট বললো যে কাকা তোমার পছন্দ হলেই হবে। ফোনটা দেখানোর চেষ্টা করবো আর একবার। এই দেখো ইনফিনিক্স হট ফিফটি। তো মোবাইলটি আমি এখন খুলবো। এখন মোবাইলটা তোমার হাতে রাখো একটুখানি, একটা মিনিট। মোবাইলটা দেখতে পাচ্ছে? দেখো মোবাইলটা এর কাছে রাখলাম, এর ভিতরে কি কি আছে একটু দেখে নেওয়া যাক। এটা ধরো গাইডলাইন, সিম ইরেজেক্টার টুল। আচ্ছা এগুলো রাখো এই সাইডে, এটা এখানে রাখো, এগুলো সব সাইডে রাখো। এটা কত ওয়াটের চার্জার আছে? পঁয়তাল্লিশ ওয়াটের charger, type C, Infinix manual, একটা কেস যেটাও সাথে আছে, আর এই হলো বক্স, ঠিক আছে। এটা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি আছে এটার, আটচল্লিশ মেগাপিক্সেল আইএমএক্স পাঁচশো বিরাশি ক্যামেরা, ঠিক আছে। এর একশো আঠাশ জিবি স্টোরেজ, আট জিবি র্যাম আছে। তো পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। তো মোবাইলটা এবারে খোলা যাক। কি ভাই খুশি হচ্ছে তো নাকি?
হ্যাঁ।
আমি খুলছি বলে রাগ করছো না তো আবার?
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক দিন ধরে দেবো দেবো চিন্তা ভাবনা ছিল, বাট এবারে হঠাৎ হয়ে গেল। মানে ফেসবুকের পেমেন্টটা আটকে ছিল। আমি জানি যে ফেসবুকের পুরো টাকাটাই ফেসবুক থেকে দেওয়া হবে, ফেসবুকের পেমেন্টটা পুরোটাই আটকে ছিল, যার কারণেই কিন্তু এতদিন লেট হলো। এই পাউচ পর্যন্ত ফেলবো না আমি, এটাকে রেখে দিতে হবে গুছিয়ে। এর উপর আরেকটা স্ক্র্যাচ যে গার্ড থাকে একটা স্ক্র্যাচের জন্য, যা যত না স্ক্র্যাচ হয় ডিসপ্লেতে। মোবাইলটা অন করে নেবো এখন।
দেখা যাচ্ছে এখান থেকে ইনফিনিক্স, দেখো দেখা যাবে না হয়তো, অনেকটা রোদ পড়েছে, তো আমি দেখানোর চেষ্টা করছি। এই দেখো ইনফিনিক্স মডেলটা দেখানোর চেষ্টা করবে আরও একবার, কতটা সুন্দর দেখো মডেলটা, সত্যি খুবই পছন্দের সেট আমার একটা, মানে আমি পছন্দ করেছি মোবাইলটা, ঠিক আছে। ভাইপোর কোনো পছন্দের কোনো কিছু নেই, আমি আমার পছন্দই ভাইপোর পছন্দ, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা এগুলোকে গুছিয়ে নাও, আমি এ দিয়ে দিচ্ছি এখান থেকে। তো চলো, সিম কি বাড়ি গিয়ে লাগানো হবে নাকি?
হ্যাঁ।
এখানে সব কিছুই সিস্টেমগুলো এখান থেকে সেট আপ করে নেবো প্রথমে। না মোবাইলটা আমি যতটা ভেবেছিলাম যে কমের মধ্যে হচ্ছে হয়তো খুব একটি ভালো হবে না, কিন্তু মোবাইলটা খুবই দুর্দান্ত করেছে। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর একটু ভিডিওটি শেয়ার করো। ভাইপোকে অবশ্যই তোমরা সাপোর্ট করছো আমি জানি, অবভিয়াসলি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ দিয়েছো তোমরা, প্রচুর পরিমাণে ভালোবাসা দিয়েছো। মোবাইলের এখন অনেক কাজ বাকি আছে, নতুন আইডি ক্রিয়েট করা হবে এখন, ভাইপোর নামে নতুন আইডি ক্রিয়েট করা হবে, সিম এখনও লাগানো হয়নি মোবাইলটাতে। আমি এবার এর ক্যামেরা টেস্ট ফেস্টগুলো টোটালি একটু দেখানোর চেষ্টা করবো। ভাইপো এবার মন দিয়ে ভিডিও করা যাবে তো?
হ্যাঁ।
হ্যাঁ, তুই তো চ্যানেল খুলবি, তো চ্যানেল খুললে তো আমাকে ভুলে যাবি এবার।
হ্যাঁ।
ব্যাগের ভিতরে নিয়ে নাও, ব্যাগের ভিতরে নিয়ে নাও ডাইরেক্ট। দেখা যাচ্ছে ক্যামেরাটা প্রথমে টেস্ট করব। আরে খুব সুন্দর, দু একটা ফটো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো এখান থেকে। তো আজকে ভিডিও এখানেই শেষ করলাম। ভাইপোর মোবাইলটা কেমন হয়েছে সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর এই মডেলটা চালানোর পর আমি রিভিউ দেবো, আশা রাখছি ভালো হবে। ধন্যবাদ সবাইকে।